নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো দেখুন, আপনাদের কাছে তো এখন নতুন সেরকম বিশেষ রেসিপি আমি নিয়ে যেতে পারছি না। তো আমি আমার সকল দিদিদের দেখছি তারা খুব সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করছেন, সেই জন্য আমি ভাবলাম যে আজকেও আমি একটা সুন্দর পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে অনেকভাবে শীতের সবজি দিয়ে, চিকেন দিয়ে অনেক ধরনের পকোড়া বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে পকোড়াটা বানাবো এটা সম্পূর্ণ নতুন। আশা করছি ভালো লাগবে। আর আমার সকল দিদিরা তো এত বছর ধরে রান্নার সাথে যেহেতু যুক্ত আছেন, তারা নিজেরা রান্নাটা না করেও, মানে পকোড়াটা না ভেজেও বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হতে পারে। তো চলুন দেখাই কী দিয়ে পকোড়াটা বানাবো। আর ভিডিও বা রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আমি রিকোয়েস্ট করব আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার পরিবারে এসে বন্ধু হয়ে উঠতে পারেননি, যদি ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। আর কমিউনিটিতে আমাকে অবশ্যই একটু জানিয়ে দেবেন, সময় সুযোগ করে পৌঁছে যাব। যদি ভুলে যাই আর একটু নক করে দেবেন। তো চলুন আর কথা বেশি বাড়াবো না, এবার রান্নাটা শেয়ার করি। এই দেখুন, আজকে খুব সুন্দর একটা সুস্বাদু গরম ভাতের সাথে বা ডালের সাথে একটা Pokora recipe আপনাদের সাথে হাজির করতে চলেছি। এখানে রয়েছে বেশ কিছুটা ধনে পাতা। আপনারা যে কোনো জিনিসের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, যেটা বলছিলাম, বলতে বলতে একটা ফোন চলে এলো। ছেলের স্কুল থেকে ফোন এসছে, মারাত্মক জ্বর এসেছে, বমি টমি করছে, তাই এখন আনতে যাব। তো যেটা বলছিলাম, এখানে নিয়েছি ধনে পাতা, টমেটো, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা। তো এগুলো সবগুলোই আমি পেস্ট করে নেবো। তো দেখুন তো দিদিরা, এগুলো সত্যি দিয়ে বানালে পরে পকোড়াটা টেস্টি হবে কি না। তো চলুন আগে ছেলেকে নিয়ে আসি, ফের আপনাদের কাছে ফিরে আসছি। আর ওদিকে রকি ওরা মারাত্মক চিৎকার করছে। তো বন্ধুরা, হট করে চলে গিয়েছিলাম, ওই যে বললাম ছেলের স্কুল থেকে ফোন এসেছিলো, ম্যাম ফোন করেছিল, বললো নাকি পারমিতের খুব জ্বর এসছে, এরকম বমি টমি করছে, মাথা ঘুরছে। তো গিয়ে ঝপ করে আগে গিয়ে নিয়ে এলাম। তো এখন ওকে আমি শুইয়ে দিয়েছি, ওই দেখুন। আর রকি ওর মাথার গোড়া থেকে উঠবে না, ওই যে শুয়ে আছে, থাক। আর চলুন টপ করে রান্নাটা করে নিই, কারণ দুপুরে খাওয়া দাওয়া তো করতেই হবে। ও এখন ঘুমাচ্ছে থাক, ওকে ওষুধ দিয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে থাক, তারপর ওকে পরে খাইয়ে দেবো। আবার মেয়েটাকে স্কুলে আনতে যাব। তো চলুন পকোড়াটা ঝপ করে করে ফেলি। পেস্ট আমার রেডি হয়ে গেছে। দেখুন এখানে কাঁচা টমেটো আর লঙ্কা, কড়াইশুঁটি আর ধনে পাতার এটা পেস্টটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি বেসনও পরিমাণ মতো নিয়ে নিয়েছি নুন, হলুদ আর কালো জিরে। আর এখানে দেখুন 1 টেবিল চামচের মতন আমি নিয়ে নিয়েছি হচ্ছে আপনার চালের গুঁড়ো, যার জন্য এটা মুচমুচে হবে। তো আগে প্রথমে এইটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নেবো, তারপর ছোটো ছোটো পকোড়ার মতন করব। তো আমাদের ও অসুস্থ থাকার কারণে সত্যি অনেকটাই মানে প্রবলেম বা সমস্যা হচ্ছে, কারণ একা সব কিছুই আমাকে ছেলেকে দিয়ে আসা, মেয়েকে দিয়ে আসা, ছেলেকে নিয়ে আসা, মেয়েকে নিয়ে আসা, তাও ও বেরিয়েছিল, কিন্তু বেরোলে পরেও তো অসুবিধে হচ্ছে না, হাঁটাচলা করতেও সমস্যা হচ্ছে। তো দেখুন এবারে আমি পেস্টটা দিয়ে দেবো।
তো পাত্রটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেবো আগে। তো চলুন আগে ফেটিয়ে নিই। আমি হাতে করেই ফেটাবো, আপনারা চাইলে চামচে করেও ফেটাতে পারেন। তো দেখুন হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি এবং কি দারুণ দেখতে লাগছে, দারুণ একটা ফ্লেভারও বেরিয়েছে। তো দেখুন খুব সুন্দর আমার ব্যাটার একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। আর তেলটা একটু বেশি করেই দিয়েছি যেহেতু পকোড়া ভাজবো। এই দেখুন এবার যেমন করে আমরা ঠিক বড়ি দিই ঠিক সেইভাবে এইভাবে দিয়ে নেব। গরম ভাতের সাথে যদি এইরকম পকোড়া থাকে, ডাল থাকুক বা না থাকুক, দারুণ জমে যাবে। তো বন্ধুরা আজকে আমার ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর কড়াইশুঁটি দিয়ে পকোড়া রেসিপিটা কীরকম লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আবারও একবার বিরক্ত করার জন্য বলছি একটা লাইক দিয়ে দেবেন। চলুন এইভাবে দিয়ে নিয়ে একে একে দিয়ে সবগুলো ভেজে উঠিয়ে নিই। পুরোটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। একদম সবুজ পকোড়া এবার এইভাবে উল্টে দেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কী হবে এগুলো পুরো গ্রিন লাগবে, কিন্তু যে কোনো সর্ষের তেলে যেমন টেস্ট হয়, আর যেহেতু চিমনি আছে তো যারা সার্ভিসিং করে তারা বলেছে যে সাদা তেলে কিন্তু চিটাটা একটু বেশি পড়ে, সেই জন্যই আমরা সর্ষের তেলটা ব্যবহার করি। তবে লুচি হলে পরে, পরোটা হলে পরে তখন কিন্তু আবার সাদা তেলটা ব্যবহার করি। না এইভাবে একে একে আগে উল্টে দিই। আর অল্প ছোট ছোট করে দিয়েছিলাম, ফুলেছেও কিন্তু বেশ দারুণ। দেখুন কীরকম সফট হয়েছে, নরম হয়েছে। এই যে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। গরম ভাত, আহা, এখনই আমার জিভে জল চলে আসছে। তো ধনে পাতা দিয়ে তো আমরা বড়া বানাই অবশ্যই, সেটা কুচিয়ে বানাই, কিন্তু এইভাবে একটুখানি তার সঙ্গে যদি কাঁচা টমেটো দেন তাহলে টমেটোটারও একটা টেস্ট থাকে হালকা টক টক, তাতে কিন্তু ভালোই লাগে। তো দেখুন পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটু লাল করেই ভেজেছি, কারণ তাহলে অনেকটা টাইম পর্যন্ত এগুলো মুচমুচে থাকবে। এবার একটি সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব, দিয়ে খাবার টেবিলে রেখে দিলে সবাই কিন্তু কেড়ে নিয়ে খাবে। তো চলুন আগে এইভাবে আগে সবগুলো ভেজে তুলে নিই একে একে, তারপরে ফের আপনাদের কাছে ফিরে এসে দেখাচ্ছি কীরকম লাগছে। এই দেখুন আবার একবার দিয়ে দিয়েছি।
তো দেখুন বন্ধুরা, মুচমুচে পকোড়া আমার একদম রেডি হয়ে গেছে। তো কীরকম লাগলো আবার একবার বলছি, কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। টাটা।